আজকের এই সুন্দর ড্রেসের ভিডিওটা কিন্তু কোনোভাবে মিস করবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে স্টাইলিশ একটা জয়পুরি থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস দেখাবো। আর এটা খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড 700 টাকা করে। প্রতিটা ড্রেসই খুব সুন্দর হবে, তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে নেকের পোর্শনটা, আর পুরো ড্রেসের যে প্রিন্টিংটা সেটা হবে কিন্তু অ্যাশ কালার এবং হোয়াইট কালার কন্ট্রাস্টে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে আনকমন একটা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে ভিউয়ার্স, এটা লোয়ার পোর্শনটা কিন্তু খুব সুন্দর হবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা। এই ড্রেসগুলোর হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দিয়ে দেওয়া আছে, যাতে করে যে কোনো প্যাটার্নের মানুষের হয়ে যায়। আর এটার যে ব্যাক পার্টটা সেটা কিন্তু ফ্রন্ট পার্টের সাথে সিমিলার থাকবে। ফ্রন্ট পার্টে জাস্ট আপনার নেকের পোর্শনটা থাকবে, আর ব্যাক পার্টে কিন্তু সেটা নেই। আর বাকিটা সবটাই কিন্তু সেম টু সেম থাকবে। এই যে ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা হচ্ছে কিন্তু এটা খুবই সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস। এই যে দেখেন খুবই সুন্দর একটা, মানে এক কথায় অসাধারণ একটা থ্রি পিসের কালেকশন বলতে পারেন। এটা হচ্ছে জামার কাপড়টা, এটা আপনারা গোল জামা বানাতে পারবেন, কামিজ স্টাইলেও তৈরি করতে পারবেন, সে পরিমাণ কাপড় আছে। সালোয়ার কাপড় হবে অ্যাশ কালারের মধ্যে, 2.5 গজ পরিমাণে কাপড় থাকবে, নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা নিতে পারেন। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো। এই যে দেখেন ভিউয়ার্স, একদম 100% কটন ফেব্রিকের একটা ওড়না থাকবে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে। আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলা কালেক্ট করে নিতে পারবেন একেবারে নিশ্চিন্তে নির্ভয়ে। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, কফি কালারের মধ্যে। কফি কালারের মধ্যে সুন্দর একটা নেকের পোর্শন করা আছে এখানে। আর পুরো বডির যে প্রিন্টিংটা সেটা কিন্তু কফি কালার এবং হোয়াইট কালার কন্ট্রাস্টে থাকবে। ঝুড়ি ঝুড়ি একটা প্রিন্টের কালেকশন। ফুল প্যাটার্নটা দেখেন, সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস বলা চলে। লোয়ার পোর্শনটা কিন্তু একেবারে খুবই সুন্দর থাকতেছে, মানে একটা ডিমান্ডিং কালেকশন বলতে পারেন, খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন এক কথায় অসাধারণ একটা ড্রেস। হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে ভিউয়ার্স, পছন্দ হলে কিন্তু সাথে সাথে অর্ডারটা করে ফেলতে পারেন। আর এটার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্ট কিন্তু আরো বেশি সুন্দর। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একেবারেই সেম টু সেম থাকবে। ফ্রন্ট পার্টে থাকবে নেকের পোর্শনটা, ব্যাক পার্টে কিন্তু পুরা নেকের পোর্শনটা তো থাকে না ব্যাক পার্টে, সেটা তো বুঝতে পারছেন। আর ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা হচ্ছে কিন্তু এটা খুব সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস। এটা যে সালোয়ার কাপড়টা ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাচিং রেখে কফি কালারের মধ্যে সালোয়ার কাপড়টা, 2.5 গজের সালোয়ার কাপড় থাকবে এবং সালোয়ারের কোয়ালিটিটা কিন্তু খুব ভালো মানের থাকবে। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। ভিউয়ার্স, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু এই ড্রেসগুলো সব জায়গায় হোম ডেলিভারিতে সেল করে থাকি, আপনারা কিন্তু চাইলেই নিতে পারেন। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, পিঙ্ক কালারের মধ্যে। পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালার কন্ট্রাস্ট, আরো সুন্দর একটা ড্রেস। নেকের পোর্শনটা দেখেন খুব সুন্দর, আর প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। এটার যে ফ্যাব্রিকটা সেটাও কিন্তু অনেকটা ভালো মানের ফ্যাব্রিক, অনেক ভালো মানের এক কথায়। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, ফ্রন্ট পার্টের লোয়ার পোর্শন হচ্ছে এটা, হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে, দুইটা হাতার কাপড়। আর এটা ব্যাক পার্ট হচ্ছে এটা। এটা কিন্তু আপনারা কামিজ স্টাইলেও তৈরি করতে পারবেন, সুন্নতি জামাও তৈরি করতে পারবেন। সো অ্যাজ you wish, আপনারা কিন্তু এই ড্রেসটা মন খুশি অনুযায়ী যে কোনো ভাবে তৈরি করতে পারবেন। সো দেরি না করে এখনই কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ারের কাপড়টা, খুব সুন্দর একটা সালোয়ারের কাপড়। আর এটার ওড়নাটা দেখাবো আর আপনাদেরকে বলে দিব আপনারা অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আপনাদের যে ড্রেসটাই পছন্দ হবে আপনারা কি করবেন, এই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলেই কিন্তু আমরা সাথে সাথে আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে নিব। এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে গাঢ় মিষ্টি কালারের মধ্যে হোয়াইট কালারের কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। ভিউয়ার্স, যে ড্রেসটাই পছন্দ হোক আপনারা কিন্তু দ্রুত চটপট অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটা লোয়ার পোর্শনটা দেখেন আরো সুন্দর, প্রত্যেকটা পার্টি কিন্তু খুব সুন্দর থাকছে। হাতার কাপড়টাও এক্সট্রা করে দেওয়া আছে, সো ওয়ারিড হওয়ার কোনো কারণ নাই, আপনারা জাস্ট কালেক্ট করে নেবেন। ব্যাক পার্ট হচ্ছে এটা, ব্যাক পার্টের যে প্রিন্টিংটা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু 2.5 হাত বহর থাকে প্রত্যেকটা ড্রেস, ঠিক আছে? আপনারা কিন্তু গোল করেও বানাতে পারবেন, কামিজ স্টাইলেও তৈরি করতে পারবেন। একেবারে নিশ্চিন্তে নির্ভয় এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ভিউয়ার্স, এটার সালোয়ারের কাপড়টা হবে কিন্তু এই যে গাঢ় মিষ্টি কালারের মধ্যে। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব আমাদের শোরুম লোকেশনটা। ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত। সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সো দেরি না করে এখনই কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে হোয়াইট কালার কন্ট্রাস্ট, আরো সুন্দর একটা ড্রেস। এই যে এটা হচ্ছে নেকের পোর্শনটা, আর হোয়াইট কালার সুন্দর একটা কন্ট্রাস্ট করা হয়েছে। ড্রেসটা কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে। আমার কাছে কিন্তু এই ড্রেসটা পার্সোনালি খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে আশা করি আরো ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন, আর যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। হাতার কাপড়টা দেখেন আলাদা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্ট কিন্তু অনেক সুন্দর, মানে যে পার্টটাই দেখবেন সেটাই পছন্দ হবে। তানভীর থ্রি পিস কালেকশন কিন্তু অলওয়েজ আপনাদেরকে ভালো ভালো ড্রেসের ভিডিওগুলো দিয়ে থাকে, সো মিস করবেন না কিন্তু। ভিউয়ার্স, এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ম্যাচিং রেখে, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুব সুন্দর একটা সালোয়ার। আর এই ড্রেসের ওড়নাটা তো আরো সুন্দর থাকবে। এই ড্রেসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কার কার পছন্দের সাথে আমার এই পছন্দের ড্রেসের মিল রয়েছে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমাদের এই সুন্দর ড্রেসের ভিডিওগুলা আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।